Belai kheno hambai.
भगवान बिरसा मुंडा अमर रहे, भगवान बिरसा मुंडा अमर रहे। ভগবান বিরসা মুন্ডা আমরা তোমায় ভুলছি না, ভগবান বিরসা মুন্ডা আমরা তোমায় ভুলছি না। Ulgulan, Ulgulan, Ulgulan. Birsa Munda, মুন্ডা সম্প্রদায়ের লোক, আদিবাসীরা সেই সময় আওয়াজ তুললো ব্রিটিশের বিরুদ্ধে। কি? উলগুলান, উলগুলান, উলগুলান। উলগুলান মানে হচ্ছে প্রচণ্ড বিদ্রোহ। এটা হচ্ছে ঝাড়খণ্ডী ভাষা, সেটা বলা হচ্ছে প্রচণ্ড বিদ্রোহ, অর্থাৎ ব্রিটিশের বিরুদ্ধে প্রচণ্ডভাবে বিদ্রোহ ঘোষণা তিনি করেছিলেন এবং অনেক ইংরেজের সেনাবাহিনীকে তিনি মেরেছিলেন। এবং বিশেষ করে বিরসা মুন্ডার যে উদ্দেশ্য ছিল এই আন্দোলনের, সেটা ছিল আদিবাসী সমাজের জন্যে তাদের যে মূল অধিকার, বিশেষ করে জল, জঙ্গল এবং জমি, এই তিনটার অধিকার যাতে ফিরিয়ে পাওয়া যায়, তার জন্য তিনি ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন এবং অনেকভাবে সফল হয়েছিলেন। কিন্তু একটা সময় দেখা গেছে, মাত্র 25 বছর বয়স যখন বিরসা মুন্ডার, সেই সময় ব্রিটিশ সেনাবাহিনীরা তাকে অনেক চক্রান্ত করে তাকে ফাঁসিয়ে জেলবন্দি করে রাখলো এবং দীর্ঘদিন ঝাড়খণ্ডের জেলে থাকার পরে কলেরা রোগে এই বিরসা মুন্ডা কিন্তু মারা যায়। বিরসা মুন্ডার অবদানকে দীর্ঘ বছরে কংগ্রেস এবং অন্যান্য দলেরা তার সেই অবদানকে অস্বীকার করলো এবং বিরসা মুন্ডার নাম পর্যন্ত ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী হিসেবে স্বীকৃতি দেয়নি। কিন্তু আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পরে তিনি বলছেন যে আমাদের দেশের স্বাধীনতার জন্য যে সমস্ত অগণিত মানুষ নিজের প্রাণ দিয়েছে, নিজ নিজ জায়গায় অনবদ্য আন্দোলন করেছে, তাদের স্মরণ করতে হবে, তাদের শ্রদ্ধা জানাতে হবে। এবং সেই কারণেই ভগবান বিরসা মুন্ডার জন্মদিন 15 নভেম্বর, এই দিনটাকে পুরো ভারতবর্ষ আজ জনজাতি গৌরব দিবস হিসাবে উদযাপন করছে। করলে তাকে মেরে ফেলতো। এই রকমের অপশাসন ছিল এবং প্রচন্ড অত্যাচার ছিল আমাদের ভারতবাসীর বিরুদ্ধে। এবং বিশেষ করে আদিবাসী অংশের মানুষ বা জনজাতি অংশের মানুষ যারা আছেন, ট্রাইবেল কমিউনিটি, তাদের উপর অকথ্য অত্যাচার ব্রিটিশ শাসনের সময় হয়েছে। সেই সময় খুব ছোটবেলা থেকেই বিরসা মুন্ডা এগুলিকে মানতে পারেননি। তিনি যখন স্কুলে পড়াশোনা করতেন, সেই সময় বিভিন্ন আইন কানুন বা বিভিন্ন নির্দেশ যখন স্কুলে আসতো, সেগুলি বিরসা মুন্ডা প্রতিবাদ করতেন। একটা সময় দেখা গেল, সেই জঙ্গলগুলিকে ঘেরাও করে আগুন লাগিয়ে গাছপালা নষ্ট করে ব্রিটিশরা সেখানে বড় বড় বিল্ডিং তৈরি করার জন্য পরিকল্পনা নিয়েছিল এবং আদিবাসীদের জমির অধিকারকে বঞ্চিত করে তাদেরকে তাড়িয়ে দেওয়ার কাজ করেছিল। সেই সময় বিরসা মুন্ডা সমস্ত ট্রাইবেল কমিউনিটির লোকেদেরকে একত্রিত করে দেশের জন্য লড়াই করার জন্য উদ্বুদ্ধ করেছে এবং নিজেদের অধিকার কিভাবে ফিরিয়ে পাওয়া যায় তার জন্য কিন্তু খুব অল্প বয়সে সেই বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা জনজাতি বা ট্রাইবেলদের একত্রিত করার তিনি কাজ শুরু করেছেন। দেশের জন্য প্রাণ দেবে তাদেরকে আমাদের প্রধানমন্ত্রীজি স্মরণ করছেন, মনে রাখছেন। একমাত্র জনজাতিদের সম্মান দেওয়ার কাজ যদি কেউ করে থাকে, সেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আপনারা দেখছেন, বিজেপি সরকার 2018 সালে আমাদের রাজ্যে আসার পরে আজ ছয় থেকে সাতজনকে আমরা পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছি। এই পদ্মশ্রী পুরস্কার কারা পেয়েছেন? এই পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন আমাদের ঊনকোটি জেলার বিশিষ্ট শিল্পী, রেশম বাদক থাঙ্গা দারলং। এই থাঙ্গা দারলংকে আমরা কেউ চিনতাম না, কিন্তু নরেন্দ্র মোদী কত দূর থেকে প্রধানমন্ত্রী আজ থাঙ্গা দারলংকে চিনে তাকে সম্মান দিয়েছে। আমাদের সরকার সম্মান দিয়েছে চিত্ত দেববর্মা, শান্তিকালী আশ্রমের যিনি মহারাজ, যিনি সমস্ত জনজাতি এলাকায় ঘুরে ঘুরে হিন্দু ধর্মের প্রচার প্রসার করছেন এবং জনজাতি অংশের মানুষ যাতে হিন্দু ধর্ম ত্যাগ না করে, পরিত্যাগ না করে তারা যাতে নিজ ধর্ম পালন করতে পারে, তার জন্য তিনি প্রতিনিয়ত প্রমোট করছেন, কাজ করছেন। তার এই অনবদ্য অবদানের জন্য তাকে ভারত সরকার পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেছে। আমাদের পেচারতলের চাকমা সম্প্রদায়ের মহিলা স্মৃতি রেখা চাকমা, তাকে তার অনবদ্য যে হ্যান্ডলুমস এর হ্যান্ডিক্রাফটস এর কাজের জন্য তাকে সম্মান জানানো হয়েছে। সত্যরাম রিয়াং, বিশিষ্ট সাহিত্যিক, বেনুচন্দ্র জামাতিয়া, এগুলি সবাই কিন্তু আজকে এসটি সম্প্রদায়ের মানুষ। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে 25 বছরে বামপন্থীরা জনজাতিদের সম্মান দেয়নি, এই বিজেপি সরকার আসার পরে আজ জনজাতিরা প্রকৃত সম্মান পাচ্ছেন এবং জনজাতিদের প্রকৃতপক্ষে উন্নয়ন করার কাজ আমাদের বিজেপি সরকার করছে প্রতিনিয়ত সাথে।